বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটি মাত্র সূত্র দিয়ে কিভাবে আপনারা ছোট বাচ্চাদের সালোয়ার কাটিং এবং সেলাই করেন। তো আমি এই সালোয়ারটি যার জন্য তৈরি করেছি তিন থেকে চার বছর বয়সী বাচ্চার জন্য। তো এখানে আমি সালোয়ারটি তৈরি করার জন্য বারো গিরা কাপড় নিয়েছি। যারা একদম সেলাই কাজে নতুন তারাও যদি ভিডিওটি দেখেন তাহলে খুব সহজে যে কোনো সালোয়ার কিন্তু আপনারা কাটিং করতে পারবেন। তো এখানে আমি পুরো কাপড়টি দেখুন মেলে নিয়েছি। মেলে নেওয়ার পর এই যে একটি ভাঁজ দিয়ে নিয়েছি, এটা কিন্তু এই যে পায়ের দিকে ভাঁজ দিয়েছি, দেখুন লম্বার দিকে দুইটি পাড় একসাথে করেছি। তো আরেকটি ভাঁজ দিয়ে নিব লম্বার দিকেই। তো এখানে দুই ভাঁজে চার পাট করে নিব। আমার দিকে আটকানোর সাইডটা রেখেছি, অপর দিকটা হচ্ছে খোলা সাইড। তো এখানে আমি রাবার ঘর নিব দুই ইঞ্চি। তো দুই ইঞ্চি বাদ দিয়ে হচ্ছে আমাদের লম্বার মাপ নিতে হবে। রাবার ঘর বাদ দিয়েছি, দুই ইঞ্চি বাদ দিয়ে হচ্ছে আমি যে সালোয়ারটি তৈরি করব তার লম্বা হচ্ছে আঠারো ইঞ্চি। পায়ের মুহুরি আমি ডিজাইন করে নিব। তো এটা হচ্ছে আমার আঠারো ইঞ্চি, আঠারোকে তিন ভাগের এক ভাগ হাইয়ের মাপ নিতে হবে। তো তিন ভাগের এক ভাগ হচ্ছে ছয় ইঞ্চি, আরও দুই ইঞ্চি আমরা বেশি নিব হাইয়ের জন্য। তো এখানে যে কোনো সাইজের জন্যই কিন্তু আপনারা এভাবে মাপটি নিতে পারবেন। এবার হচ্ছে দাগগুলো মিলিয়ে দিব। মিলিয়ে দেওয়ার পরে যে পায়ের মুহুরির দিকে আমি যে সালোয়ারটি ডিজাইন করব এই জন্য আমি দেখুন এখানে আরও দুই ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি নিচ্ছি। তো বেশি নিয়ে এবার কোমর হচ্ছে আমার আঠাশ ইঞ্চি, আঠাশকে চার ভাগের এক ভাগ নিব। তো এখানে দেখুন এই যে সাত ইঞ্চি নিচ্ছি। সাত ইঞ্চি নিয়ে এখানে প্রায় কিন্তু দেড় ইঞ্চির মতো কাপড় বেশি আছে। এই লম্বা বরাবর দেখুন এই যে দাগটি দিয়ে নিব। এবার হাইয়ের শেপ দিয়ে নিব। তো হাইয়ের শেপ দিয়ে এখানে আমি পায়ের মুহুরি নিচ্ছি পাঁচ ইঞ্চি, আরও এক ইঞ্চি নিব সেলাইয়ের জন্য বেশি। এবার স্কেল দিয়ে পায়ের মুহুরি থেকে হাই পর্যন্ত শেপ দিয়ে নিব। তো এই সোজা করে কিন্তু দাগটি দিয়ে নিচ্ছি। তো এবার হচ্ছে এই দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। তো দেখুন এবার হচ্ছে যে আমি সেলাই করে নিব সালোয়ারটি, কিভাবে আপনারা সেলাই করবেন। তো এখানে হচ্ছে পায়ের মুহুরির দিকে আমি আগে ডিজাইনটি করে নিব। ডিজাইনটি করার জন্য এই যে এখানে যে বাড়তি যে কাপড়টা ছিল এখানে আমি কাপড়গুলো ছোট ছোট করে দেখুন দুই ইঞ্চি লম্বার দিকে আর দুই ইঞ্চি চওড়ার দিকে কেটে নিয়েছি। তো এভাবে কিন্তু আমি কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এই যে মুহুরির দিকে আমি এই যেভাবে দেখুন এই যে কোনাকুনি করে ভাঁজ দিয়ে নিব।
তো এভাবে করে ভাঁজ দেওয়ার পর দেখুন এই যে আমি সালোয়ারের মুহুরির দিকে এভাবে সমান করে রেখে কিন্তু সেলাই করে নিচ্ছি। তো আমি ভাঁজগুলো কিভাবে দিচ্ছি অবশ্যই খেয়াল করেন, তাহলে কিন্তু আপনারাও সালোয়ারটি তৈরি করতে পারবেন। তো আপনাদের খুব সহজ করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। অবশ্যই কোনো কিছু যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন। এভাবে প্রত্যেকটাই কিন্তু আমাদের এভাবে সমান করে রেখে সেলাই করে নিতে হবে। তারপর হচ্ছে এভাবে উল্টিয়ে নিব, উল্টিয়ে নিয়ে একটি চাপ সেলাই দিয়ে নিব এর উপরে। তো চাপ সেলাইটি কিন্তু এই ডিজাইনটার উপরে দেওয়া যাবে না। তো দেওয়ার পর হচ্ছে যে উল্টিয়ে নিব, এই যে নিচের দিকে কিন্তু আমার দেখুন এই যে খোলা পাশ ছিল, এই খোলা পাশটা কিন্তু আমি ঢেকে দিব দেখুন, যাতে খোলা পাশটা না দেখা যায়। এখানকার যে সালোয়ারে যে আমি লম্বাটা নিয়েছি, এই ডিজাইনটি করার পরে কিন্তু সালোয়ারের লম্বা প্রায় দেড় ইঞ্চি কমে যাবে। তো এই যে এইভাবে ভাঁজ দিব দেখুন, ভাঁজ দেওয়ার পর ভাঁজ দিয়ে যে খোলা পাশটা ভিতর দিকে রেখে আটকিয়ে দিব। দেওয়ার পর দেখুন এই যে এখান দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো সেলাইটি দেওয়ার পর দেখুন একটি ফিটের মাপে আরেকটি সেলাই দিয়ে নিব এখানে। তো এখানে কিন্তু ডাবল করে সেলাই দিয়ে নিয়েছি। দেখুন দুই পাশেই কিন্তু আমার আটকানো সাইড আছে। তো একটি পায়ের মুহুরি আমি যেভাবে তৈরি করে নিয়েছি, তো আরেকটি পায়ের মুহুরি আমি ঠিক একইভাবে কিন্তু তৈরি করে নিয়েছি। তো দুইটি পাট আমরা ভিতর দিকে ভালো দিকটা রাখবো, রেখে এভাবে সমান করে ধরে প্রায় হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে আমাদের যে হাইটা সেলাই করে নিতে হবে। এখানে অবশ্যই ডাবল করে সেলাই দিয়ে নেবেন। এখানে ডাবল করে সেলাই দিয়ে নিয়ে এই যে পরের সাইডটা আমাদের এই হাইয়ের সাইডটা এভাবে সেলাই করে নিতে হবে। তো হাইয়ের এই যে সাইডগুলো অবশ্যই কিন্তু ডাবল করে সেলাই দিয়ে নেবেন। এবার হচ্ছে যে পায়ের মুহুরি আলাদা করে নিচ্ছি, দুইটি পা আলাদা করে নিয়ে এবার যে দুইটি পায়ের মুহুরি ভিতর দিকে সোজা সাইডটা রেখে এবার আমি এই সাইড দিয়ে এক ইঞ্চি প্রায় বাড়তি রেখে সেলাই করে নিব। তো এখানে অবশ্যই স্টিচ দিয়ে সেলাইটি দিয়ে নেবেন। এরপরে যে হাইয়ের এখানে দুইটি পার্ট কিন্তু সমান রেখে কিন্তু আমাদের সেলাই করে নিতে হবে। যে জয়েন্টের সাইডটা মিল করে ধরে কিন্তু সেলাই করে নেব। অপর পাশের মুহুরিতেও এভাবে স্টিচ দিয়ে নিতে হবে। তো এখানে ডাবল করে সেলাই দিয়ে নিচ্ছি। এবার সালোয়ারটা উল্টিয়ে নিব, দেখুন সোজা পাশে আনবো।
সোজা পাশে আনার পর এবার হচ্ছে রাবার ঘরটি আমি সেলাই করে নিব, যেহেতু ছোট বাচ্চার চিকন রাবার দিব। তো এখানে দুইটি ভাঁজ দিব এভাবে, দেখুন চিকন করে একটি ভাঁজ দিয়ে আরও চওড়া করে আরেকটি ভাঁজ দিয়ে নিয়েছি। ভাঁজ দিয়ে এভাবে চতুর্পাশে ভাঁজ দিয়ে কিন্তু আমাদের সেলাই করে নিতে হবে এই রাবার ঘরটি। তো এখানে কিন্তু স্টিচ দিয়ে আমি সেলাইটি শুরু করেছি, হাফ ইঞ্চি ফাঁকা রেখে আমাদের স্টিচ দিতে হবে। তো মাঝখান দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিচ্ছি, যেহেতু দুই পাশে দুইটি রাবার দিব। তো মাঝখানে এখানে প্রায় হাফ ইঞ্চি ফাঁকা রেখে কিন্তু স্টিচ দিয়ে নিতে হবে। তো দেখুন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে রাখবেন।
সহজেই আমি এই সালোয়ারটি কিন্তু তৈরি করে নিয়েছি।